নমস্কার, আমি বিশ্বজিৎ আবার হাজির হয়েছি বাস্তুর একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করতে এবং আপনাদের সাবধান করতে। বাড়িতে যদি কোনো ওয়াটার পিউরিফাই মেশিন খারাপ হয়ে পড়ে থাকে বা এই জাতীয় কোনো মেশিন যদি বাড়িতে খারাপ হয়ে পড়ে থাকে, তাহলে দেখবেন বাড়ির কারোর না কারোর কিডনির সমস্যা বেড়ে গেছে। হ্যাঁ, ওয়াটার পিউরিফাই মেশিন যদি বাড়িতে খারাপ হয়ে পড়ে থাকে তাহলে কিডনির সমস্যা দ্রুত বাড়িয়ে দেয় এবং এই মেশিন যদি সাউথ ইস্টে বা অগ্নিকোণে চলে আসে, এই সমস্যা অনেক গুণ বেড়ে যায়। তাই আপনাদেরকে বলবো, বাড়িতে যদি এমন ধরনের ওয়াটার পিউরিফাই মেশিন খারাপ হয়ে পড়ে থাকে তাহলে তা বেশি দিন খারাপ হয়ে পড়ে থাকতে দেবেন না, দ্রুত সেটি ঠিক করুন, আর না ঠিক করা সম্ভব হলে সেটা বাড়ি থেকে বাইরে করুন। দেখবেন অনেকটাই উপকার পাবেন এই জাতীয় সমস্যা থেকে। নমস্কার।